এটি হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটি হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। এটি হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ। গ্রেপ মানে আঙ্গুর। এটি হলো ডালিম। ডালিমকে ইংলিশে বলে পমিগ্রেনেট। পমিগ্রেনেট মানে ডালিম। এটি হলো আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটি হলো কমলা। কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এটি হলো লেবু। লেবুকে ইংলিশে বলে লেমন। লেমন মানে লেবু। এটি হলো খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেটস। ডেটস মানে খেজুর। এটি হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। পাপায়া মানে পেঁপে। এটি হলো কলা। কলাকে ইংলিশে বলে বানানা। বানানা মানে কলা। ছোট্ট বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যেও। ধন্যবাদ।